সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছেন। চলে আসলাম লাইভে। আমার ক্যামেরাটাও বেশি ভালো না, যাই হোক দেখি কেমন। হুম সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। দাদু হুম I am fine জিন্দাবাদ। হুম কাউকে তো দেখা যাচ্ছে না অবশ্য। হুম কই কলেজার ভাইয়েরা, কই কলেজার ভাইয়েরা, চলে এসো সবাই লাইভে গল্প করার জন্য। হুম সবাই তো মনে মনে ভাবে যে আমি কি বাজে বাজে কি করি না করি, হুম ছেলেটা পাগল হয়ে গেছে নাকি। আসলে গাইজ আমার অনেকদিন স্বপ্ন, অনেকদিন ছিল, এখন দেখি আশা করি সেটা পূরণ হয় কিনা। কারণ আপনারা অভিমান না করে চলে এসো লাইভে, সবাইকে একটু দেখি, কথা বলি। এই হলো আমাদের নষ্ট কামনা। আর দেরি আশা করি আর ভালোবাসা দেখা।
Top a message enter non top a message all message and try to. ও আমি তো লোক একটাও দেখতে পারছি না। কি রূপ দেখা পাইবো, একটা লোক দেখছি না গাইস। এখন আপনারাই ডিসাইড করেন যে কি করা যায়। মানে ইউটিউবে অনেক স্বপ্ন ছিল যে একটা প্লে বাটন পাবো, এটা পাবো, স্বপ্ন ছিল অনেক বছর যাবৎ আমিও কাজ করে যাচ্ছি। দেখি কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করছি, লাইভ করছি। এই আজকে এই যে কয়েকদিন আগে একবার লাইভ শুরু করছিলাম মনে হয়, লাইভটা করতে পারি নাই। মানে একটা এই আনইজিবল একটা, মানে আনইজিবল বলতে কি একটা মানে নিজের কাছে একটা আদেশ লাগে, মানে এই জন্যই আজকে ডিসাইড করলাম যে না আজকে লাইভ করা যায়। যেহেতু আমি আসলে আমার ক্যামেরাটা একটু গোলা গোলা, ওই জন্য আমি লাইভ করতে চাই নাই, তাও শর্ট শর্টগুলো করি মোটামুটি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তারপরেও দেখি কি হয় আপনাদের ভালোবাসার জন্য। আর ইউটিউবে একটু স্বপ্ন ছিল যে অনেক প্লে বাটন পাবো, এটা সবার একটা মনে আশা জাগে, তাই না? সবার একটা স্বপ্ন। আমি চাকরি লাইফে আসলে আমি কত আপনার দুই হাজার একুশ সাল, হ্যাঁ দুই হাজার একুশ সাল না বাইশ সাল থেকে মানে ইউটিউবে অনেক এর মানে এটার আগেও আমি অনেক গাঁথাগাঁথি করছিলাম। যে কেমন একবার মানে প্রথম প্রথম আমি তো বুঝি নাই, অন্যজনের ভিডিও অনেক ছেড়েছি অনেক, আমি বুঝতে পারলাম কিছু কিছু না ইউটিউবে টাকা পাওয়া যায়, এই এই মানে কিছু কিছু লোকের কাছে শুনলাম। তো আমি পিস সারে অনেক মানে ক্যাটাগরি দেখি, অনেক অনেকজনের ভিডিও অনেকভাবে সারে, মানে দেখি আর নিজেও একটু গাঁথাগাঁথি করি, সেটিংগুলা নিজেও গাঁথাগাঁথি করি, যেগুলা হয় না বা যেগুলো দেখা যায় পারছি না বা কেমন এই জায়গাটার মধ্যে ইউটিউবাররা কি বলে, মানে আসে না যে আমার থেকে বড় বড় ইউটিউবার অনেকগুলা, তাদের একটু দেখি তাদের ভিডিও যে কেমন কি আছে বিষয়। পরবর্তী না কয়েকজনের দেখি, একজন না বা কয়েকজনের দেখি সঠিক কিনা, নিজে একটু ওই তো মানে তেমন বেশি লেখাপড়া তেমন বেশি নাই, এই জন্যই দেখি। তারপর যতটুকু আছে চলার মতো, মানে বুঝতে পারি যে এগুলো আসলে লেখাপড়া দেওয়াও ফেক নয়। যারা লেখাপড়া হাজারে থাকুক, ইউটিউব ফেসবুক সবাই আবার বোঝে না, আর যারা বোঝে তারা মোটামুটি অল্প ইয়েতেও শিক্ষাতেও পাওয়া যায়। আর কাজের পাশাপাশি এটাই অনেক ট্রাই করি, অনেক ইয়ে দেখি। ফাইনালি একটা চ্যানেল খুলছিলাম, তো এটা অনেক সাবস্ক্রাইবার আছে, স্ট্রাইক আছে অনেকগুলা। তো আমি এটা নিয়ে পারছি না, আর ফাইনালি এখন এটা করলাম। ফাইনালি এটা এখন দেখলাম যে কেমন দেখি আসে বিষয়, যে কেমন স্বপ্নটা কি পূরণ হয় কিনা। অনেক অনেক লম্বা হিস্টোরি, অনেক গল্প, যা যদি আপনারা শোনেন বা তাহলে অনেক। লাইফে তো আর কোনো কিছু আর ইউটিউবে উপরওয়ালার আশীর্বাদে এখন সব মানে মোটামুটি সবটাও না, চলার মতো ইউটিউবে এখন বুঝতে পারি আর কি। আর আমার ভিডিও যদি ইউটিউব কোম্পানি ভাইরাল করে তাহলে আমার স্বপ্ন পূরণ হবে। এই আমি অনেক স্বপ্ন ছিল ইউটিউবে, অনেক যা বলার, আমার একটা প্লে বাটন হবে। অনেকেই দেখা যায় কিছু কিছু আমার বন্ধু বান্ধব বা কিছু কিছু যাদের সাথে মানে কাজের ক্ষেত্রে বন্ধু আর কি, যাদের সাথে ঘোরাফেরা করছি, আগে কাজ করছি, তারাই ইউটিউবার, তাদের কাছে প্লে বাটন মানে দেখলেও মানে ওই রকম আফসোস নয়, তবে তাদের মানে তাদের অভিজ্ঞতা আছে, তাদের যোগ্যতা আছে, এই জন্যই তারা পাইছে। আমার যোগ্যতা নাই, এখনো হয়নি, এরকম কোনো হচ্ছে না, তাই আমি পাচ্ছি, হয়তো পাবো আশা করি, মানে আশায় আছি আমি ইউটিউব কোম্পানির কাছে। দেখেন আপনারাও মানে আপনাদের ভালোবাসাও চাই, ইউটিউব কোম্পানির ভালোবাসাও চাই, আর আপনারা ভালোবাসাও চাই। কেননা আপনারা ভালো না বাসলে আমি ভাইরাল হতেই পারবো না, কোনোভাবেই না, ঠিক আছে? আর আসলে মানুষ বলতে সবাই সবারই, চিন্তা করলে কোনো কিছুই নাই। আর অনেকে আছে আমার বন্ধু বান্ধবী, আমি ভাইরাল হয়ে যাবো বা ইয়ে হয়ে যাবো, একটা সাবস্ক্রাইব একটা লাইক করতে পারে না, এমন লোক আছে। মানে কি বলবো, বলার মতো কোনো বিষয় নেই। কারণ আপনারা ভালোবাসবেন। হুম। আর দ্বিতীয় কথা, কারণ আপনাদের ভালোবাসায় আমি যাতে আঁকড়ে ধরে রাখতে পারি, এই হলো আমার ভালোবাসার মজদারি, যাতে আপনাদের সাথে মানে বাঁচতে পারি, দুনিয়াতে চলতে পারি। এই আর আপনারা দোয়া করবেন আমি যাতে সুস্থ ও শান্তভাবে থাকি আর আমার মনস্কামনা পূরণ হয়, এই হলো আমার চাওয়া। আজকের জন্য এইটুকুই। গুড বাই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে লাইভে দাদা, আবার লাইভে দেখা হবে।